মেহেরপুর কুষ্টিয়া সড়কের গাংনী উপজেলার শুকুরকান্দিতে রোগী বহনকারী একটি মাইক্রোবাস ও ড্রাম ট্রাকের ধাক্কায় নারীসহ তিনজন নিহত হয়েছেন। ঘটনায় আহত হয়েছেন আরও তিনজন। নিহতরা হলেন মেহেরপুর সদর উপজেলার শ্যামপুর গ্রামের নূর আক্তার ওরফে লালবানু, গাংনী উপজেলার গাড়াডোব গ্রামের গোলাম কিবরিয়ার ছেলে শাহিন আলী ও পশ্চিম মালসাদহ গ্রামের মোজাম্মেল হকের ছেলে মাইক্রোবাস চালক জামাল হোসেন। ঘটনায় আহতরা হলেন গাড়াডোব গ্রামের ফজিলা খাতুন, একই গ্রামের গোলাপজান খাতুন ও উলফাতুন্নেসা। মঙ্গলবার ছয় মে দিবাগত মধ্যরাতে মেহেরপুর কুষ্টিয়া সড়কের গাংনী উপজেলার শুকুরকান্দি যাত্রী ছাউনির অদূরে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, গাড়াডোব গ্রামের ডায়রিয়াতে আক্রান্ত অসুস্থ ফজিলা খাতুনকে গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে উন্নত চিকিৎসার জন্য রাতে একটি মাইক্রোযোগে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিলেন তার স্বজনরা। পথিমধ্যে মাইক্রোবাসটি শুকুরকান্দি যাত্রী ছাউনির সন্নিকটে পৌঁছলে নিয়ন্ত্রণ হারিয়ে অপর একটি ড্রাম ট্রাককে ধাক্কা দেয়। ওই ধাক্কায় মাইক্রোবাসের ভিতরে থাকা রোগী ফজিলা, ফজিলার মেয়ে নূর আক্তার, ফজিলার ভাইয়ের ছেলে শাহিন, মাইক্রোবাস চালক জামাল সহ আরও তিনজন গুরুতরভাবে আহত হয়। স্থানীয়রা তাদের উদ্ধার করে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক নূর আক্তার ও চালক জামালকে মৃত ঘোষণা করেন। এ সময় শাহিনের শারীরিক অবস্থা আরও অবনতি দেখা দিলে ওই রাতেই তাকে রাজশাহী হাসপাতালে নেওয়ার পথিমধ্যে ভেড়ামারা পৌঁছালে সেও মারা যান। অপর আহতরা বর্তমানে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বানি ইসরায়েল ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, পুলিশের একটি টিম বিষয়টি নিয়ে তদন্ত করছেন। জানবো আরও বিস্তারিত, সঙ্গে থাকুন।
শাহিন বলে যে ছেলেটা মারা গেছে, ওর দাদির হঠাৎ করে ডায়রিয়া হয়। তো গত পরশু দিন গাংনী হসপিটালে ভর্তি হয়। তো গাংনী হসপিটাল থেকে তাদের রিফার করে কুষ্টিয়ায় রিফার করে। তো ওরা মাইক্রো যোগে শাহিন, শাহিনের ফুপু আর আত্মীয় স্বজন নিয়ে ওরা পাঁচজন ছিল। তো ওরা যখন এক মাইক্রো যোগে কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দেয়, শুকুরকান্দি নামক ওই মাঠের ভিতরে এক ট্রাকের পিছনে মাইক্রোর ধাক্কা লাগে। ধাক্কা লাগার পরে ওরা সবাই গুরুতর আহত হয়। পরে ওখানে ইমার্জেন্সিভাবে অ্যাম্বুলেন্সে কুষ্টিয়া হসপিটালে রওনা দেয়। ওখানে যেই মানে উপস্থিত মানে কুষ্টিয়া হসপিটাল পৌঁছানোর পর পরে শাহিনের ফুপু মৃত্যুবরণ করে। শাহিনকে পরে ওখান থেকে রাজশাহী রিফার করে। শাহিন কুষ্টিয়া থেকে রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিলে ভেড়া মারার ভিতরে যেই শাহিন মারা যায়। পরবর্তী ওই রাত আড়াইটের দিকে আবার আমরা শুনতে পাই যে ড্রাইভার মাইক্রো চালিয়ে যাচ্ছিল, উনিও মারা যায় হসপিটালে হসপিটালে কুষ্টিয়া হসপিটালে চিকিৎসা অবস্থায়।